তো দেখা যাক কি করা যায়, তাদের সাথে কি পারি না কি পারি। তো বেশি কথা না বলে let's start go. Ninety মারছে, ভালো। গ্লোয়াল দে একটা, গ্লোয়াল দে।
Help me. Thanks.
কি রে মোবাইল ল্যাগ মারস কে রে ভাই, কয়বারই ভাই দিয়ে হারবো রে এটা।
First blood.
ওরে কি করো প্লেয়ার আইছে ম্যাচের মধ্যে। ওরে ভাই একজন দেখেন ভাই, লাইভটা শেয়ার করে দেয়, পাশে বেল আইকন অন করে সাবস্ক্রাইবটা করে দেন যে ভাই।
Restore E P for everybody.
দেখা যাক পারি কিনা। এরপরে বিআর ম্যাচ খেলবো, বিআর রিজন শুরু হয়ে গেছে, বিআর ম্যাচ খেলবো। সবাই এসে পড়েন, টিম কোড দেওয়া হবে, সবাই এসে পড়তে পারেন, সমস্যা নাই, সবাই আসতে পারেন। কি মোবাইল ল্যাগ দেশ কে রে ভাই। ভাই ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই লাইক দেওয়ার জন্য, কি সাবস্ক্রাইব করার জন্য ভাই ধন্যবাদ। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আরো ভালো। কি রে ভাই মোবাইল চেঞ্জ কেন ল্যাগ দেয় লাইভের সময় গেম খেলা তো যায় না তোরা। তো দেখা যাক। কি রে ভাই মোবাইল ল্যাগ দিলে তো হেড দিবে না কেন। কি রে ভাই
Help me!
কি রে ভাই মার মোবাইল খেলে দাপ পাচ্ছে আমার। বয়ে জিরাই মোবাইল দিয়ে লাগতেছে ভাই। পাঁচজন দেখতে ভাই লাইভটা শেয়ার করে বেল আইকন অন করে সাবস্ক্রাইব করে দেন ভাই।
First blood.
কি রে ভাই ওকে মোবাইল লাগ দিল ভাই কেমনে কি?
Double kill.
শালা মোবাইল ভালো না কারণে এবার পিত্তাছে হারা। কি আর বটে নিয়ে এসেছি আমি বটের বাচ্চা, কি বলবো, খেলতে পারে না। এই আমার ইনভাইট দা, মান সম্মানটা খাইলো আমার।
Restored E P for everybody.
সমস্যা নাই, গেম হইতে পরে নেবো আবার।
Quick E P conversion for everybody.
দেখছেন স্ক্রিন কি লাভ পারতেছে, স্ক্রিনটাই দেখেন কি লাভ পারতেছে। তো আবার আমি লাইভ খেলতে আইছি আমি। আমি কি সিএস খেলেছি নাকি ভাই? আমি কি মারবো ভাই, হ্যাঁ মারতেছে। আমি কি মারবো, আমার মোবাইলটা খেলে দাপ পারতেছে।
First blood.
আসমান যারা দেখতাছি না ভাই, আসমান যারা দেখতাছি না ভাই, সবাই সাবস্ক্রাইবটা করে দেন যে।
Double Kill.
আল্লাহ, বারো জন দেখেন ভাই, এই সাবস্ক্রাইব করে দেন যে, এরপরে বিআর মেসেজ সবাই টিম কোড ছাড়বো, সবাই আসতে পারেন, টিম কোড ছাড়বো, এরপরে maybe team code ছাড়বো, বিআর ম্যাচ খেলবো,
Quick E P conversion for everybody.
BR match খেলবো, বিআর ম্যাচ খেলবো। ওকে, এই রাউন্ডটা নিয়ে মেবি এই রাউন্ডটা নিয়ে পরে বিআর ম্যাচের বাইরে পড়বো, ঠিক আছে ভাই। তিনজন সাবস্ক্রাইব করে দিয়েছেন ভাই, ধন্যবাদ ধন্যবাদ। এ গ্লোয়াল কিনে নে ভাই, গ্লোয়াল কিনে নে, গ্লোয়াল গ্লোয়াল দে। এ বড় বাইরে বলছে গ্লোয়াল দে, গ্লোয়াল দে, গ্লোয়াল দে। তাহলে তো গ্লোয়াল মারে আমি যা হেরে ওয়ান টেপ মারি সেই গে। আমি বট হইয়া গেছি রে। ওরে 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 কি এ মাইরে দিছে তু আমারে।
First blood. Help.
একা একা টিম কো ছাড়বো, বের হয়ে গেলাম। এ বটে বলে খেলে লাভ নেই। হ্যাঁ রে মোবাইল এক দিছে রে, একবার এক দিলে কেমনে কি। ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আমার সেটিং হইলো একটা, আর ব্যক্তি বুয়া গেলে চাই সেটিং খুদাই দিছে। খেয়াল রে। কে ভাই আসতাছি ভাই আসতাছি, টিম করে আইসা পড়ো তোমরা, টিম করতে আইসা পড়ো। চক্কু কি ম্যান গেল তো, দাঁড়ান দাঁড়ান, মোবাইল এক দিছে। হ্যাঁ পরে খামু। চাইলে সবাই আসতে পারেন, আসতে পারেন, আসতে পারেন, আসতে পারেন। টিম কোড দেওয়া আছে, বিয়ার মেসেজটা দেবো, সবাই আসতে পারেন।
ভাই সবাই আইসা পড়েন, তাড়াতাড়ি আইসা পড়েন ব্রো, আইসা পড়েন। টিম কোড দেওয়া আছে, টিম কোড দেওয়া আছে, টিম কোড দেওয়া আছে। পঁয়ষট্টি উননব্বই চব্বিশ দুই, পঁয়ষট্টি উননব্বই চব্বিশ দুই টিম কোড। সবাই আসতে পারেন, আসতে পারেন, চাইলে আসতে পারেন, সমস্যা নাই। কি রে ভাই আমার লাইট দিলে কেমনি কি ভাই, ঘুমাইতেছে। ওরে ভাই আমার গিলটি এতজন খেলতেছে। ও ভাই টিম কোড ছাড়তাছি, দাঁড়াও টিম কোড ছাড়তাছি, আইসা বড় আইসা বড়। টিম কোড দেওয়া আছে, সবাই এসে পড়েন। পঁয়ষট্টি উননব্বই উননব্বই চব্বিশ দুই, পঁয়ষট্টি উননব্বই চব্বিশ দুই, পঁয়ষট্টি উননব্বই চব্বিশ দুই। সবাই আসতে পারেন, আসতে পারেন, আসলে বিয়ার ম্যাচ স্টার্ট দেবো। ভাই সাবস্ক্রাইবটা করে দেন যে ভাই, একজন থেকে ভাই সাবস্ক্রাইবটা করে দেন ভাই, সাবস্ক্রাইবটা করে দেন ভাই, সাবস্ক্রাইব ভাই, সাবস্ক্রাইব ব্রো, you understand. আইসা পড়েন, তাড়াতাড়ি আইসা পড়েন, সাবস্ক্রাইব করে আইসা পড়েন। আর যদি সাবস্ক্রাইব করে থাকে তাহলে ধন্যবাদ, আর যদি না করেন ভাই দয়া করে সাবস্ক্রাইবটা করে দেন ভাই। হ্যাঁ ছোটো ভাইয়ের মুখটা আমি চাইয়া সাবস্ক্রাইবটা করে দাও পাতার ফাট। আমার মোবাইল ল্যাগ করে এ টিম করতে বাইরে বসছি তেরি পাগলা শালা দাঁত, কি করার ইচ্ছা হয়, টিম করতে বাইরে পড়ি দাঁত।
টিম কোড দেওয়া আছে, টিম কোড দেওয়া আছে, চাইলে আসতে পারে। টিম কোড দেওয়া আছে, আসতেন, আসেন আসেন, অতি তাড়াতাড়ি আইসা পড়েন। এর আগে টিম কোডটা দেওয়া ছিল। এই দুজন দেখতেন ভাই, লাইভটা শেয়ার করে পাশে বেল আইকন করে সাবস্ক্রাইব করে দেন ভাই। ভাই লাইক করে সাবস্ক্রাইব করে ভাই বেল আইকন অন করে ভাই। ওকে, এভাবেই বিয়ার ম্যাচ স্টার্ট মারি। দেখি আমার মেন কথাটা দেখি, মেবি কেউ আসলো না, না আসলে করার কি আছে। চলো, মোবাইলই ভালো না, আর এনে লাইভ করতেছি, তারপর আবার গেম খেলতেছি। লল ভাই লল। আজও কি আসবে? হুম ভাই ধন্যবাদ ভাই, সাবস্ক্রাইব করার জন্য ভাই ধন্যবাদ, থুকু লাইক দেওয়ার জন্য ভাই। দেখা যাক দেখা যাক কি করা যায়। নেট পিং মেবি নেট নেটের জন্য মোবাইল ল্যাগ দিছে, তো মোবাইল ল্যাগ দিলে তো নেট পিং হাই হবেই। নাই চারশো নয়, আরে নাইনটি চার নাম্বার সুয়াদ গেমিং। আরে ভাই সুয়াদ গেমিং নামটা কি দিছে কি ভাই? আছে সার্ভি মেবি ল্যাগ দিছে। ধনুর ডিস্টার্ব নি।
ওকে, চলো চলো চলো। ওমা হ্যাঁ, তারা কোন মেন নামায় মাইরা মাইরা আমার বক্স চালাইছে।
It's showtime.
আমি আল্লাহ লবির মধ্যেই। আইসে আইসে নামাইছে কোন জায়গায়, পরে হ্যাকার হয়ে গেছিলাম গা। এবার পানি না মোবাইল চলবে। ঠিক ব্রো, গুড। চলে ভাই, তিনজন দেখতে হবে, লাইকটা শেয়ার করে পাঁচশো লাইক করে সাবস্ক্রাইবটা করে দিন যে ভাই।
Got a gun! Head there.
এ ভাই আবার নেট উঠে বলো নাকি? এত কেরামতি করার পরে যদি নেট উঠে পড়ে ভাই, আমার করার কিছু নাই। হ্যাঁ মেবি মেলে গেছে নাকি, নাম কি ভুলে গেলাম তো আমি, অবজার গেছে গা। চলো এরপর টিম কোড ছাড়বো, সবাই আসতে পারেন। এরপর টিম কোড আবার ছাড়বো, সবাই আসতে পারেন।
Thanks.
দেখা যাক কোনো কি বিবেস টিবেস প্লেয়ার কি আমার টিমে পড়ছে নাকি। আরে এ এ এ বর্ষ শেষ, মোবাইল একটা বসছে, বাবাই।